হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসছি। তো আমি এসছি আজকে একটা জায়গাতে যেখানে কত ধরনের শাক সবজি চাষ করা হয়, তো সেইখানে আমি আছি। তো তোমরা দেখো কত সুন্দর সুন্দর বাঁধাকপি কীভাবে তারা ফলনটাকে বাড়াচ্ছে। গোটা মাঠ জুড়ে বাঁধাকপি, এই পাশে এই পাশে আবার পেঁয়াজকলি গাছ লাগিয়েছে। একই জমিতে বাঁধাকপি লাগানো আছে, এই জমিতে পেঁয়াজকলি গাছ লাগানো আছে। গোটা মাঠ জুড়ে চাষ হয়েছে। এদিকে আবার অল্প কিছু বাঁধাকপি আছে এই জমিতে, বাদবাকি সব যেগুলো বড় হয়ে গেছে সেগুলো কেটে নেওয়া হয়ে গেছে, নাহলে কপিটা নষ্ট হয়ে যাবে। তো আজকে আমি এক দাদার কাছে আমি জিজ্ঞাসা করব যে তিনি কি করে তার কতটা পরিশ্রমের ফলে সে চাষ করছে। এখানে টমেটো আছে, টমেটো লাগিয়েছে, তো টমেটো ধরেছে, টমেটো হালকা হালকা রঙও নিয়ে নিয়েছে গাছের, পেকে হয়ে গেছে টমেটোগুলো। এই দাদা তুলছে টমেটো, যেগুলো পাকা সেগুলো তুলছে, কারণ এরপরে যদি টমেটো রাখা হয় টমেটোগুলো নষ্ট হয়ে যাবে। দেখো তোমরা, সারা মাঠে টমেটোতে ভরা আছে। এগুলো এখন দাদা তুলছে, তুলে সব সবজির আড়তে নিয়ে যাবে। তো আমি দাদার কাছে কিছু জানতে চাইবো যে চাষ সম্বন্ধে, সে দেখি কতটা কি আমাদের জানায় তার চাষের সম্পর্কে।
আচ্ছা দাদা, এই জমিতে আপনি তো টমেটো লাগিয়েছেন,
হ্যাঁ,
তো এই টমেটোগুলো এখন কিছুদিন রাখলে কি হবে? আপনি তুলছেন, কেন তুলছেন?
যেগুলো পেকে যাচ্ছে সেগুলো তুলছি,
আচ্ছা, যদি এগুলো রেখে দেওয়া হয় এই অবস্থা, তাহলে টমেটোগুলো কি নষ্ট হয়ে যাবে?
নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এর পিছনে আপনার কতটা পরিশ্রম হয়?
পরিশ্রম তো করতে হয়, পরিশ্রম ছাড়া কি আর ফসল হয়? প্রথমে চারা ফেলতে হয়, চারা বড় হয়, চারাকে জল টল দিয়ে মানুষ বড় করতে হয়, তারপর চারাটাকে লাগাতে হয়, দু হাত ফাঁক ফাঁক করে দু হাত অন্তর অন্তর ভেলি করতে হয়, ভেলি করে সে তাতে লাগাতে হয়, লাগিয়ে চারা বড় হয়, ওষুধ দিতে হয়, জল দিতে হয়।
আচ্ছা, এটা কতটা জল দিতে হয়? এই টমেটো চাষ করতে গেলে কতটা পরিমাণে জল দিতে হয় এটা?
মাটির যতক্ষণ বাদ থাকে তখন জল দিই না, বাদ শুকিয়ে গেলে পারি, যখন শুকনো মাটি শুকিয়ে যায় তখন জল দিতে হয়।
আচ্ছা, আর এর পিছনে কি কি সার ব্যবহার করেন আপনি?
10-26 জৈব সার দিতে হয়।
আচ্ছা, যেটা খেলে মানুষের কোনো প্রবলেম হবে না তো এটা খেলে?
না না,
এটা কি দেশি না বিদেশি?
এটা দেশি।
দেশি টমেটো। এটা কত করে কিলো যাচ্ছে মার্কেটে?
মার্কেটে কিলোতে মার্কেটে যাচ্ছে হয়েছে, চাষিরা তো উল্টো দিকে হয়ে গেছে,
আচ্ছা, মানে আপনারা কোনো দাম সেরকমভাবে পাচ্ছেন না।
পাচ্ছি না।
এটা কিসের জন্য হচ্ছে? বাজারে ডাউনের জন্য না এমনি নষ্ট কোনো ব্যাপার হচ্ছে?
ফলনের জন্যে, ফলন হয়েছে বেশি ভালো, সেই জন্যে দাম নাই।
তাহলে আপনি এটা যে চাষ করেছেন, এটা দিয়ে আপনার কোনো প্রফিট এখন পর্যন্ত কিছু এসছে?
কী হবে এখন, কি যা খরচা হয়েছে সেই তার দাম উঠবে না। 10 টাকা কেজি টমেটো, তাই 10 টাকা কেজি টমেটো বিক্রি করে এখান থেকে তুলে নিয়ে মাটি বাজারে যাচ্ছি, সেই মজুরি পোষাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে আপনি এর পিছনে শুধু খাটছেনই, কিন্তু আপনার লাভটা আসছে না।
শুধু খাটনি সার হচ্ছে, কিন্তু আমাদের জমি আছে, করতে হবে, এছাড়া আমাদের গতি নেই।
আচ্ছা
চাষই আমাদের জীবিকা, চাষ নিয়ে পড়ে থাকি।
আচ্ছা,
এই এত টমেটো হয়েছে, টমেটো বাজারে নিয়ে যাচ্ছি 10 টাকা কেজি,
মানে দাম দিচ্ছে না, দাম নেই, কিন্তু আবার অফ সিজনে আবার দামটা কিন্তু হুট করে তারা বাড়িয়ে দেবে নাকি?
দাম নাই। তখন 80 টাকা, 70 টাকা, 90 টাকা, 100 টাকা কিলো।
কেন ওরা কি এটা কি আবার স্টকে রাখে?
ওরা ওটা বাঁধি করে স্টকে রেখে দেয়, রেখে দিয়ে বিক্রি করে, সেটা আমরা পারি না।
আর আপনি যে এই বাঁধাকপিটা লাগিয়েছেন, বাঁধাকপিটা কেমন কি প্রফিট এসছে?
বাঁধাকপি এবছর যা হয়েছে, বাঁধাকপি তো 10 টাকা পিস বিক্রি হয়েছে, তা বিক্রি হয় না, জমিতে পড়ে নষ্ট হয়ে গেছে। বাঁধাকপি কেউ খায় নাই। ফুলকপি লাগিয়েছিলাম, ফুলকপি তো কেটে কেটে ফেলে দিয়েছি, তো খুব বিক্রি হয় না।
হ্যাঁ, মানে এটার পিছনেও আপনারও এই মানে টমেটো আর এই বাঁধাকপি দুটো যে চাষ করেছেন, এর পিছনে আপনার কোনো প্রফিট আর কিছু আসেনি বেশি, মানে নষ্ট হয়েছে।
চাষিদের যা আসেনি, কিন্তু
মানে এই বর্ষায় সামনে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে আরও বেশি নষ্ট হয়ে গেছে জিনিসটা।
নষ্ট হয়ে পচে যাচ্ছে, পচে গেছে।
হ্যাঁ, মানে একটা ডালে কতটা করে টমেটো ধরেছে
একটা গাছে কম করে 10 কেজি টমেটো ধরবে।
একটা গাছে?
আচ্ছা, তাহলে তো আপনার খুব তাড়াতাড়ি এই মালটা তুলে নিতে হবে, নাহলে তো পুরো মালটা একদম পুরো মাটিতে নষ্ট হয়ে যাবে পুরো।
মাটিতে নষ্ট হবে হবে, কী করা যাবে, কিছু করার তো নাই। আর কাঁচা তো তোলা যায় না, না টমেটো না পাকলে তোলা যায় না।
তাও ঠিক যে আপনি যখন মার্কেটে নিয়ে যাচ্ছেন দাম পাচ্ছে না, ফালতু তুলে।
ওই যেগুলো পেকে যায় সেগুলো তুলি, কাঁচা যেগুলো সেখান থেকে যায়।
হ্যাঁ,
তারপরে এই যে এইগুলো, এই টমেটোগুলো হয়েছিল এগুলো পাথরে নষ্ট করে দিয়ে গেল, শিলাবৃষ্টিতে হলো, শিল পড়েছে, এই নষ্ট হয়ে গেছে, এগুলো পচে যাচ্ছে।
মানে শিলাবৃষ্টিতে। আচ্ছা,
এইভাবে চাষিরা মার খাচ্ছে, আর দাম তো নাই।
তাহলে ঠিক, তাহলে আপনি এই টমেটো ওঠার পর আর আর কি লাগাবেন এরপরে জমিতে?
ভেন্ডি লাগাবো,
ভেন্ডি লাগাবেন।
এই শেষ হয়ে যাবে, জমি পরিষ্কার করে চাষ দিয়ে তারপর ভেন্ডি লাগাবো।
ঠিক আছে। আচ্ছা দাদা, আপনার নামটা একবার বলবেন একটু?
গোপাল সাঁতরা।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনতেই পেলে যে একটা চাষির একটা চাষ করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা খাটনি করতে হয়। কিন্তু এত খাটার পরেও সে তার ন্যায্য মূল্যটা সে পায় না। কেননা সে ভাবে যে আমি কিছু চাষ করে হয়তো কিছু লাভ করব, কিন্তু সেই লাভের ইটা সে দেখতে পায় না চোখে। যার জন্য তারা খুব কষ্ট করে, খুব মাঠের প্রতি খুব যত্ন নেয়। প্রত্যেকটা দিনই তারা মাঠে আসে যে তার ফসল জানি ভালোভাবে বড় হয়, জানি আমি জানি ভালো দামে সেগুলো বিক্রি করতে পারি। কিন্তু সে যেটা ভাবে তার উল্টোটা হয়, কেননা তারা সঠিক দামটা পায় না। তিনি এত কিছু চাষ করেছেন, কিন্তু এত খাটনি করছেন, এত জল দিচ্ছেন, এত পরিশ্রম করছেন, কিন্তু তার যে খাটনির যে মূল ফসলটা, দামটা, সেই দামটা সে ন্যায্যভাবে পায় না। যার জন্য আজকে এরা খুব অসহায় হয়ে পড়েছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye, tata. তো আপনারা আবার অন্য ভিডিওতে আমাকে দেখতে পাবেন যে আমরা আবার অন্য জায়গায় কোনো ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।